আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা সবাই জানি অনেক কষ্টের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতা অর্জন করা যেমন কষ্টের, এটা রক্ষা করা তার চাইতে বেশি কষ্টের। বর্তমানে পুলিশ না থাকার কারণে বিভিন্ন এলাকায় ডাকাতের সংখ্যা বেড়ে গেছে। তাই অন্যান্য এলাকার মতো আমাদের এলাকারও কিছু সাহসী যুবক ছেলেরা রাতভর পাহারা দেয়, যাদের জন্য আমরা একটু শান্তিতে ঘুমাতে পারি। তবে আমাদের সকলেরই উচিত সতর্ক থাকা, সাবধান থাকা। যেহেতু রাতভর পাহারা দেয়া হয়, তাই সবাই চিন্তা করছিল রাত্রে একটা খিচুড়ি পার্টি হয়ে যাক। তাই আমরাও আজকে ওনাদের সাথে যোগ দিলাম। আজকে সবজি এবং মুরগি দিয়ে খিচুড়ি রান্না করা হবে, সেজন্য এখানে সব ধরনের সবজি আনা হয়েছে। বাজারগুলো এখন খুলে নেওয়া হচ্ছে, কি কি আনা হয়েছে সেগুলো দেখার জন্য। এক এক করে সবগুলো সবজি প্যাকেট থেকে খুলে নেওয়া হচ্ছিল। এদিকে রায়হান লাউ নিয়ে হাজির হলো। লাউ এখন কেটে নেওয়া হবে সবগুলো সবজির সাথে। রাত জেগে সবাই মিলে কাজ করার আনন্দটাই অনেক ভালো লাগে। এদিকে সবজি বের করতে করতে অপর পাশে আমরা মুরগিটাও আপনাদের দেখিয়ে দেই। এখানে চারটা বড় সাইজের মুরগি আনা হয়েছে। এখন এগুলোকেও সুন্দরভাবে ধুয়ে কেটে নেওয়া হবে। আর এদিকে আমাদের সবজিগুলো বের করা শেষ। সবগুলো সবজি ছোট ছোট করে পিস করে নিতে হবে, সে কারণে ওরা কাটতে বসে গেছে। সবজিগুলো ছোট ছোট পিস করে নিচ্ছে। অপর পাশে এখানে মুরগি কাটা হচ্ছে। মুরগিটাকে ছোট ছোট করে পিস করে কেটে সুন্দরভাবে ধুয়ে নেওয়া হয়েছে। সবজিটাও রেডি। এখানে আরও অনেক মশলা আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো ইত্যাদি আরও অনেক মশলা রয়েছে। সবগুলো কেটে যখন ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, তখন ওরা কয়েকজন এসে সবগুলো নিয়ে গেল রান্নার জন্য। যেহেতু রান্নাটা মাদ্রাসায় হবে, সে কারণে আমরা আর সেখানে যাইনি। রান্না যখন শেষ হয়ে যাবে তখন ওরাই আমাদের ফোন দিবে, তখন আমরা যাব। তাই ওরা এখন এগুলো নিয়ে যাওয়ার পরে আমরা বাসায় বসে গল্প করব, আর ওরা বাহিরে পাহারা দিবে। রাত যখন একটা তেতাল্লিশ তখন ওরা আমাদের ফোন দিয়েছিল, তাই আমরা প্লেট নিয়ে রাস্তার পাশে চলে গেলাম খাবার জন্য। আমাদের খিচুড়িটা রেডি। সবাই এখানে বসে দেখুন সামনেই খাবার জন্য অপেক্ষা করছে, অনেকেই খাচ্ছে। আমাদের আজকের বাবুর্চি হচ্ছে দেলোয়ার ভাই। সে অনেক ভালো রান্না করে, সে বিভিন্ন জায়গায় রান্না করে থাকে। আজকের খিচুড়িটাও অনেক ভালো হয়েছিল, সে অনেক কষ্ট করেছে। তো সবাই আমরা এখন খিচুড়ি খাবার জন্য রেডি হয়ে গেছি। সবাই এখন খিচুড়ি নিয়ে গরম গরম খিচুড়ি খাবো। এখন আমাদের প্রিয় সুমন কাকা আপনাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিবে, তাহলে আসেন আমরা আমাদের প্রিয় সুমন কাকার কিছু কথা শুনে নিই।
আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা একটা খিচুড়ির আয়োজন করছিলাম রাত জেগে সবাই মিলে। তো সবাই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার চেহারার অবস্থা দেখে বুঝতেই পারছেন। বা এই গরমে খিচুড়ি খেয়ে মানে আরও ঘামে গেছি, তারপরে এটার ভিতরে আলাদা একটা মজা। আমাদের ডাক্তার সাহেব, এই ডাক্তার সাহেব দেখেন লাইভ চলতেছে।
খিচুড়ি খিচুড়ি হ্যাঁ, খিচুড়ি অনেক ভালো হয়েছে, খিচুড়ি অনেক ভালো হয়েছে।
খিচুড়ি কেমন হয়েছে? অনেক ভালো হয়েছে খিচুড়ি।
দিলু ভাই রান্না করছে খুবই
আপনাদের সবার দাওয়াত রইলে অবশ্যই আসবেন।
সবসময় ভালো।
তারপরে আমরা সবাই মিলে একসাথে গরম গরম খিচুড়ি খেলাম। গরম গরম খিচুড়ি খেতে ভালোই লাগে। তারপরে আমরা বাসায় বাচ্চাদের জন্য কিছু খিচুড়ি নিয়ে এসেছিলাম। বাচ্চারাও সবাই মিলে খাওয়া দাওয়া করলো। অনেক রাত পর্যন্ত ওরাও জেগেছিল। আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আমার আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সবসময় সতর্ক থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।